বন্ধুরা, আজ আমরা আপনাদের জানাবো যে এই তিন ধরনের খাবার কোনটি যার কারণে প্রতিটি মানুষই কম বয়সে মারা যায়। প্রতিটি মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, কিন্তু মানুষ চিন্তা না করে মনে যা আসে তাই খেতে থাকে, সেটা পরে তার জন্য কাল হয়ে দাঁড়ায়। আজ আমরা আপনাদের বলবো সঠিক ভোজন করার উপায় কোনটি। এই সম্পর্কে একটি প্রাচীন কথা আছে যা আমি এই কথার মাধ্যমে আপনাদের বলবো। মানুষের কী রকম ভোজন করা উচিত এবং কোন দিকে মুখ করে ভোজন করা উচিত, ভোজন করার সময় আমরা কী মন্ত্র বলবো। একবার মহর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য দ্বারকা নগরীতে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ একটা সিংহাসনে বসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ নারদকে দেখে বললেন, হে মুনিবর, দ্বারকা নগরীতে আপনাকে স্বাগত। কী কারণ হেতু আপনি দ্বারকাতে এসেছেন তা আমাকে বলুন। তখন মহর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনি তো অন্তর্যামী, আপনি সব কিছুই জানেন। তবুও আপনি যখন আমার মুখ থেকে শুনতে চাইছেন তাহলে আমি বলছি, আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে নারদকে বললেন, হে নারদ, আমি জানি আপনি কেন আমার কাছে এসেছেন। আপনার মনে যা প্রশ্ন আছে আপনি নিঃসংকোচে বলুন। আমি কথা দিচ্ছি আপনার মনের ইচ্ছা আমি অবশ্যই পূরণ করব। তখন নারদজি বললেন, হে প্রভু, মানুষের কেমন ভোজন করা উচিত, কেমন ভোজন করলে মানুষের আয়ু বৃদ্ধি পায় এবং কেমন ধরনের ভোজন করলে মানুষের আয়ু কমে যায় এবং তার ফলে তার দেহের মৃত্যু হয়। ভোজন করার সময় মানুষের কোন দিকে বসে ভোজন করা উচিত এবং ভোজন করার সময় কী মন্ত্র বলা উচিত? হে প্রভু, আপনি দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দিন।
হে দেবর্ষি নারদ, আপনি মনুষ্য জাতির জন্য খুবই উত্তম প্রশ্ন করেছেন। মানুষ যেভাবে ভোজন করে সেইভাবে তার স্বভাব, ভাগ্য এবং তার পরবর্তী জন্ম নির্ধারণ হয়ে থাকে। হে দেবর্ষি নারদ, এই বিষয়ে একটি প্রাচীন কথা আছে যা অগস্ত্য ঋষি ভগবান শ্রীরামচন্দ্রকে বলেছিলেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কথা শ্রবণ করার পর আপনি আপনার সমস্ত উত্তর এই কথার মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনি তা মনুষ্য জাতির কল্যাণের জন্য সমস্ত জায়গায় প্রচার করবেন। আপনি মন দিয়ে আমার এই কথা শুনুন। যে আমার এই পবিত্র কথা মন দিয়ে শুনবে তার আয়ু বৃদ্ধি পাবে, ধন সম্পত্তি পাবে এবং একশো গোদান করার ফল লাভ করবেন। নারদজি বললেন, হে প্রভু, আমি আপনার এই পবিত্র কথা মন দিয়ে শুনব এবং পৃথিবীতে গিয়ে তা প্রচার করব। দয়া করে আপনি কথা শুরু করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে একটি ঘন জঙ্গল ছিল। সেই ঘন জঙ্গলের আকার ছিল হাজার যোজন। কিন্তু সেই জঙ্গলে একটা পশু পাখিও ছিল না। সেখানে শুধুমাত্র বড় বড় বৃক্ষ ছিল। কোনো পশু পাখি সেই জঙ্গলে যেত না। কিন্তু সেই জঙ্গলের মধ্যে চারকোশ একটা বড় ঝিল ছিল। ঝিলের মধ্যে হাঁস, কুমির ও কিছু মাছ বাস করত। একবার অগস্ত্য মুনি সেই ঝিলের কাছ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি একটি আশ্চর্য জিনিস দেখতে পেলেন। তিনি দেখলেন সেই ঝিলের পাশে একটা পুরনো আশ্রম রয়েছে। সেটা পুরনো হলেও খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু সেই আশ্রমে কোনো মুনি ঋষি কেউ ছিল না। অগস্ত্য মুনি এক রাতের জন্য সেই আশ্রমে বিশ্রাম নিলেন। যখন সকাল হলো তখন তিনি সেই ঝিলের কাছে গেলেন। সেখানে যাওয়ার পর তিনি দেখলেন একটি মরা পড়ে আছে। তাকে দেখে মনে হলো যে সে খুব বলবান এবং শক্তিশালী। তখন অগস্ত্য মুনি দেখলেন যে এই মৃতদেহ কোনো একটা যুবকের, কিন্তু তার মৃত্যু কিভাবে হলো, এখানেই বা সে এলো কিভাবে? এই সমস্ত প্রশ্ন তিনি ভাবতে লাগলেন। তখনই ঘটল একটি আশ্চর্যজনক ঘটনা। আকাশ থেকে একটি দিব্য রথ সেই ঝিলের সামনে এসে থামল।
সেই রথ থেকে একটি দিব্য পুরুষ বেরিয়ে এলেন। তারপর তিনি ঝিলের সামনে এসে স্নান করলেন। এরপর মৃতদেহের পাশে বসে সেই মরার মাংস মনের আনন্দে খেতে লাগল। তারপর যখন তার খাওয়া হয়ে গেল, পুনরায় রথে করে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করতে যাবে, ঠিক সেই সময় অগস্ত্য মুনি হুঙ্কার দিয়ে বললেন, দাঁড়াও দাঁড়াও, আপনি কে? আপনাকে দেখে তো দেবতাদের মতো মনে হচ্ছে, কিন্তু আপনার খাবার দাবার এত জঘন্য কেন? আপনি দেবতা হয়েও কেন এই মরা খাবার খেলেন? তখন সেই দিব্য পুরুষ অগস্ত্য মুনিকে প্রণাম করলেন এবং বললেন, হে মুনিবর, আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি। এটি অনেক পূর্বকালের কথা। বিদর্ভ দেশে আমার মহান যশস্বী পিতা রাজ্য চালাতেন। তিনি বসুদেব নামে তিন লোকে প্রসিদ্ধ ছিলেন এবং তিনি খুবই ধার্মিক ব্যক্তি ছিলেন। তার দুই স্ত্রী ছিল, দুই পুত্র ছিল, আর আমি ছিলাম তাদের মধ্যে সবথেকে বড় পুত্র। লোকে আমাকে শহীদ বলে জানত, আর আমার ছোট ভাইয়ের নাম সুরাট। আমার পিতাজির মৃত্যুর পর আমাকে রাজা বানানো হলো, আর আমি খুব সুন্দরভাবে রাজ্য পরিচালনা করছিলাম। চার বছর রাজ্য চালানোর পর আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হলো। আমি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার জন্য রাজ্য পরিত্যাগ করার সিদ্ধান্ত নিলাম এবং বনের মধ্যে আমৃত্যুকাল পর্যন্ত তপস্যা করব। তখন আমি আমার রাজ্য ছোট ভাইয়ের হাতে তুলে দিয়ে এই বনের মধ্যে ঝিলের পাশে হাজার বছর ধরে তপস্যা করছিলাম। আমি আশি হাজার বছর এই ঝিলের পাশে তপস্যা করার পর আমার ব্রহ্মলোক প্রাপ্ত হয়েছিল। কিন্তু আমি যখন ব্রহ্মলোকে গেলাম তখন আমি শান্তি পাচ্ছিলাম না। খিদে এবং পিপাসায় আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তখন আমি ব্রহ্মলোকের সর্বশ্রেষ্ঠ দেবতা ব্রহ্মার কাছে গিয়ে বললাম, হে ব্রহ্মা, আমি শুনেছি ব্রহ্মলোকে আসার পর খিদে পিপাসা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, কিন্তু আমার কেন খিদে পিপাসা পাচ্ছে? ব্রহ্মা বললেন, শোনো বৎস, পৃথিবী লোকে যারা দান ধ্যান ধর্ম করে, যারা খেতে পায় না তাদেরকে খাবার দান করে, তারাই একমাত্র ব্রহ্মলোকে এসে খিদে পিপাসা থেকে মুক্তি পেতে পারে। কিন্তু আপনি আপনার জীবন দশায় কোনো ক্ষুধার্ত মানুষকে খাবার দেননি। এমনকি আপনি আপনার রাজ দরবারে কোনো ক্ষুধার্ত মানুষ থাকলে তাদেরকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছেন এবং আপনি স্নান না করে ভোজন করতেন এবং ভোজন করার আগে ভগবানকে আপনি স্মরণ করতেন না। তাই আজ আপনার এই রকম পরিণাম হয়েছে। আপনি অনেক সুস্বাদু খাবার তৈরি করে নিজেই খেয়েছেন, তাই আপনার শরীর এত হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী। কিন্তু আপনি কখনো ক্ষুধার্ত মানুষকে খাবার দেননি, তাই আজকে আপনার এই রকম অবস্থা। এই ঝিলের পাশে তোমার শরীর আছে, যাও সেখানে গিয়ে তোমার সেই শরীর ভক্ষণ করো। হে পিতামহ ব্রহ্মা, আমি আমার সেই শরীর ভক্ষণ করার পর তারপর কি খাবো? কারণ তারপরেও আমার খিদে থাকবে। যখন তুমি তোমার মাংস খাবে এবং পরের দিন তুমি আবার সেই ঝিলের কাছে যাবে, তখন তোমার সেই শরীরে আবার অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয়ে তোমার মৃত শরীর নবরূপে পাবে, আর তুমি রোজ তোমার মাংস খেতে পারবে। এইভাবে তুমি যখন তোমার মাংস একশো বছর ধরে খাবে, তখন তোমার সাথে অগস্ত্য মুনির দেখা হবে, আর সেই অগস্ত্য মুনি তোমাকে উদ্ধার করবে। তখন সোহেদ বলল, হে মুনিবর, আমি সেই থেকে আপনার অপেক্ষা করছি, আপনি কখন এসে আমাকে উদ্ধার করবেন। আমি সেই আশায় বসে আছি এবং একশো বছর ধরে এই মাংস খেয়ে যাচ্ছি। তখন অগস্ত্য মুনি বললেন, হে রাজন, ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। আমি অগস্ত্য মুনি, ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় আমি এখানে উপস্থিত হয়েছি। এবার বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? এই কথা শুনে সোহেদ অত্যন্ত খুশি হয়ে বললেন, মুনিবর, আপনি আমার এই সোনার অলংকার স্বীকার করুন, তবেই আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারব। এরপর অগস্ত্য মুনি প্রসন্ন হলেন এবং যখন সেই অলংকার সোহেদ অগস্ত্য মুনিকে দিলেন, সঙ্গে সঙ্গে তার মৃতদেহ অদৃশ্য হয়ে গেল। সোহেদ দান না করার ফলস্বরূপ যে কষ্ট ভোগ করছিলেন, সেই দান করার কর্মফল থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে রথে করে আকাশপথে চলে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, হে দেবর্ষি নারদ, সে দান না করার জন্য এই কষ্ট ভোগ করছিলেন। এখন আমি আপনাকে সেই কথা বলতে যাচ্ছি যে মানুষের কিভাবে ভোজন করা উচিত। মানুষ যখন ভোজন করবে তখন খাবারের কিছু অংশ মাটিতে রাখা উচিত, কারণ দেবতা, পশু পাখি, ভূত প্রেত, দানব সর্বত্র পিতৃপুরুষ যে তার কর্মবন্ধনে আবদ্ধ হয়ে আছে তারা সকলেই যেন সেই অন্ন পায়। যদি ভোজন করার সময় অতিথি আসে তাহলে সাথে সাথে তাকে প্রণাম করে ভোজন করার জন্য আসন দিতে হবে এবং শ্রদ্ধার সাথে তাকে ভোজন করিয়ে বিদায় দিতে হবে। কারণ যদি অতিথি অপমানিত হয়ে সেই ঘর থেকে বিদায় নেয় তাহলে ব্যক্তির পূর্ণ কর্ম অতিথি নিয়ে যায় এবং সে তার পাপ কর্ম গৃহস্থ ব্যক্তিকে দিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, গৃহস্থে যারা গর্ভবতী আছেন বা বিধবা ব্যক্তি আছেন তাদেরকে আগে ভোজন করিয়ে তারপর বাড়ির অন্য ব্যক্তিদের ভোজন করতে হবে। এনাদের ভোজন না করিয়ে যারা আগে ভোজন করে নেয় সেই ব্যক্তি শুধুমাত্র পাপই ভক্ষণ করে এবং সেই ব্যক্তি নরকে যায়। যারা স্নান না করে ভোজন গ্রহণ করে তারাও নরকে যায়। আমাদের খাবার গ্রহণ করার সময় ধ্যান রাখতে হবে যে আমরা কি ভোজন করছি। আমরা কখনো যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করি। সবসময় শাকাহারী ভোজন গ্রহণ করতে হবে। সেই ভোজনে যেন কোনো প্রাণীর রক্ত, মাংস, হাড় না থাকে। যদি কোনো প্রাণীর রক্ত, মাংস, হাড় থাকে তাহলে তা গ্রহণ করা উচিত নয়। মানুষকে সবসময় পূর্ব দিকে বসে ভোজন গ্রহণ করতে হবে।
পূর্ব দিকে মুখ করে ভোজন গ্রহণ করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। পূর্ব দিকে সূর্যের উদয় হয়, আর সেই সূর্য দেবতা মানুষকে শক্তি প্রদান করে, যার শক্তিতে মানুষ অনেক বেশি বলবান হয়ে ওঠে এবং সেই ব্যক্তি পৃথিবীতে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। যার বিদ্যার দরকার, জ্ঞানের দরকার, সে উত্তর দিকে বসে ভোজন করতে পারে। যে উত্তর দিকে বসে ভোজন গ্রহণ করে সে মাতা সরস্বতী দেবীর কৃপা লাভ করে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যেন কখনোই দক্ষিণ দিকে বসে ভোজন গ্রহণ না করি, কারণ দক্ষিণ দিক হচ্ছে যমের দুয়ার। দক্ষিণ দিকে বসে ভোজন করলে আমাদের আয়ু কমে যায়, তাড়াতাড়ি মৃত্যু হয় এবং সে যমলোকে যাত্রা শুরু করে। তাই কখনোই দক্ষিণ দিকে বসে ভোজন গ্রহণ করা উচিত নয়। এই ভোজন দুর্ভাগ্যকে নিমন্ত্রণ করে, সে সব সময় দুঃখী থাকে। ভোজন সব সময় শুদ্ধ এবং পরিষ্কার থালায় করতে হবে, না হলে মাতা লক্ষ্মী তাকে ছেড়ে চলে যাবে। আর একটা কথা মনে রাখতে হবে যে একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করতে হবে। শুধুমাত্র ফল, দুধ গ্রহণ করে একাদশীর ব্রত পালন করতে হবে। আর ধ্যান রাখতে হবে যে কখনোই অধিক ভোজন গ্রহণ করা উচিত নয়। আর সাথে বসে কেউ যদি ভোজন করে তাহলে তার খাওয়া সমাপ্তি না হওয়া পর্যন্ত আসন ত্যাগ করা উচিত নয়। এতে ভগবান অসন্তুষ্ট হন। ভোজন করার পর থালায় হাত ধোয়া উচিত নয়। থালার মধ্যে হাত ধুলে মাতা লক্ষ্মীকে অপমান করা হয়। ভোজন করার পর যারা থালাতে হাত ধোয় তাদের জন্ম খুবই নিচু কুলে হয়। আর কখনোই শয়ন কক্ষে ভোজন করা উচিত নয়। ভোজন সর্বদা নিচে বসে আসন পেতে করা উচিত। শ্রীকৃষ্ণ আরও বলেন, ভোজন করার সময় যদি থালাতে চুল পড়ে যায় তাহলে সেই ভোজন করা যাবে না। সেই ভোজন যদি করা হয় তাহলে মানুষের আয়ু কমে যায় এবং নানা রকম রোগে মানুষ ভুগতে থাকে এবং অবশেষে তার মৃত্যু হয়।
যেখানে বসে ভোজন করা হবে সেখানে যেন ছাদ বা বৃক্ষের ছায়া থাকে। ভোজন করার সময় কখনোই এক বস্ত্র পরে বা উলঙ্গ হয়ে করা উচিত নয়। আর ভগবান শ্রীকৃষ্ণ এর সাথে একটি মহৎ কথা বলেছেন, আমরা যা কিছু আহার করব তা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করব, তারপর সেটা গ্রহণ করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, সাথে চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না।